ভাই, ম্যাকবুকে কোরবানির অফার চলছে, কোরবানির অফার চলছে।
ম্যাকবুকে কোরবানির অফার,
MacBook two thousand twenty twenty, এটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে। এটা একদম retina display, full fresh condition, এগুলো হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে।
এই কালেকশন।
খুবই ইউনিক একটা প্রোডাক্ট, কারণ ইউনিক প্রোডাক্টের জন্য বলছি, কালারটা খুবই ইউনিক। ইন্টেল কোর I ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics এবং two fifty six G B S S D, Bangalore sound system, fingerprint, tablet plus laptop mode use করার সুযোগ পাচ্ছেন।
আচ্ছা,
দুইটা মোড ইউজ করতে পারবেন। I seven এর six gen, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, dual facility system, backlight keyboard, joystick, eight four zero G eight, Intel Core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen point one inch display, titanium magnesium body, touch screen সবভাবে ইউজ করতে পারবেন। আপনি ট্যাব মোড ইউজ করার সুযোগ পাচ্ছেন, টাচ স্ক্রিন খুব স্মুথ টাচ পাবেন। একদম অফার প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা ইন্টেল কোর I ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics এবং two fifty six G B S S D, charger.
Charger.
এটা হচ্ছে অরিজিনাল গিফট। এটা ছাড়া আপনাকে কোনো ল্যাপটপ দিব না। আর এটা যদি ল্যাপটপ যদি কপি দিই, তাহলে আপনার ল্যাপটপ কোনোভাবে আপনাকে ভালো সার্ভিস দিবে না।
আচ্ছা
পাশাপাশি মাউস রয়েছে আমাদের কাছে, এটাও গিফট পাচ্ছেন। পাশাপাশি মাউস প্যাড পেয়ে যাবেন, কিবোর্ড পেয়ে যাচ্ছেন, এই পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপ এবং সবকিছু ক্যারি করার জন্য পেয়েছেন কোয়ালিটির ব্র্যান্ডিং করা ব্যাকপ্যাক সম্পূর্ণ ফ্রি। ইভো সার্টিফাইড, তো সব ধরনের কাজ করতে পারবেন। ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, আপনি চাইলে আপডেট করতে পারবেন।
আফসার ভাই, শুনলাম কোরবানির অফার দিচ্ছেন,
ভাই, ম্যাকবুকে কোরবানির অফার চলছে, কোরবানির অফার চলছে।
ম্যাকবুকে কোরবানির অফার।
MacBook two thousand twenty twenty, এটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে। এটা এটা র্যাম রয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে। আপনার MacBook two thousand twenty twenty price minimum আপনাকে মার্কেট থেকে গুনতে হবে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র বায়ান্ন হাজার নয়শো নব্বই টাকা, মাত্র বায়ান্ন হাজার নয়শো নব্বই টাকা।
বাউন্ন হাজার নয়শো নব্বই।
এর পাশাপাশি ম্যাকবুক I সেভেনটা আমাদের কাছে রয়েছে, এয়ারটা টু থাউজেন্ড ফিফটিন, একদম retina display, full fresh condition, এগুলো হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে। প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, তাই তো?
ডিসকাউন্ট সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা। এরপর আর একটা আছে আই ফাইভেরটা আমাদের কাছে পাওয়া যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এর পাশাপাশি মাইক্রোসফট সার্ফেসের I seven রয়েছে আমাদের কাছে, হোয়াইটের মধ্যে, পিওর লেদার ফিনিশিং এর মধ্যে, two K display, touch screen, full fresh condition, i seven, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics এবং এসএসডিটা চাইলে আর আপলোড করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটা আমাদের থেকে অফার প্রাইসে পাবেন মাত্র, এটা প্রাইসটা একদম অফার প্রাইস দিব। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই টাকা, বর্তমানে পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
বিয়াল্লিশ হাজার চারশো নব্বই, হ্যাঁ,
এরপরে hp র মধ্যে, জেডবুকের মধ্যে কিছু প্রিমিয়াম দেখাবো, যেমন এটাতে পাঁচশো টাকা, এটাতে পনেরোশো টাকা, এটাতে দুই হাজার টাকা, এটাতে এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট থাকবে।
ছয় হাজার টাকা পর্যন্ত।
আজকে ভিডিও কোনোভাবেই স্কিপ করবেন না, আজকের ভিডিও একদম শেষ অফার বলতে পারেন ঈদের আগে। ঈদের পরে কিন্তু এতটা স্টক থাকবে না, ঈদের পরে কিন্তু প্রাইস বাড়বে, অনেকে বাড়াচ্ছে, বাট আমাদের সব প্রোডাক্টই মোটামুটি একদম আগের কেনা ছিল, বাট রিসেন্টলি প্রোডাক্ট ঢুকেছে, যে জন্য প্রাইসগুলো এখনো আগের মতো রাখার চেষ্টা করছি, আগের থেকেও কমে দেওয়ার চেষ্টা করছি। ওকে, এটা হচ্ছে Intel core I five seven generation G four, G four মার্কেটে খুবই জনপ্রিয়, একদম touch full fresh condition, silver কালারের মধ্যে যারা যাচ্ছেন, backlight keyboard, fingerprint, Bangalore sound system, full fresh condition.
আচ্ছা, এটা
এটা eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D পাবেন। configuration টা একদম আপডেট করতে পারবেন, র্যাম এসএসডির সাথে এট টাইম ইউজ করার সুযোগ পাচ্ছেন। এটা আপনার মার্কেটে প্রিভিয়াস প্রাইস ছিল সাতাশ হাজার আঠাশ হাজার টাকা, আমাদের পাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নব্বই।
এরপর হচ্ছে কি জেডবুক, জেডবুকের মধ্যে ফোরটিন you G six, এটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট।
ও সেই কালেকশন,
কারণ ইউনিক প্রোডাক্টের জন্য বলছি, কালারটা খুবই ইউনিক। ইন্টেল কোর I ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics এবং two fifty six G B S S D, Bangalore sound system, fingerprint এবং backlight keyboard, titanium magnesium body, battery backup চার থেকে সাড়ে চার ঘন্টা। প্রাইসটা পড়বে অফার প্রাইসে।
রাফ
যারা রাফ ইউজ করতে যাচ্ছেন, জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন চব্বিশ ঘন্টা রান করবেন, আপনারা নিতে পারেন। এটা প্রাইস ছিল মার্কেটে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, এই মুহূর্তে অফার প্রাইসে পাবেন মাত্র বত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
বত্রিশ হাজার তিনশো নব্বই
এরপরে দেখাবো আর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে G six G five eight four zero G five, Intel Core i five eight generation, eight G B RAM, four G B graphics, titanium magnesium body, price পড়বে মাত্র সাতাশ হাজার চারশো নব্বই টাকা।
G five. আফসার ভাই, আপনার ল্যাপটপগুলো এত ফ্রেশ কেন?
ভাই প্রোডাক্ট আপনারা অনেক জায়গায় রিভিউ করেন, জানেন প্রোডাক্টের সম্পর্কে, বাট আমাদের শোরুম সম্পর্কে অনেকেই জানে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
আমরা আসলে বেস্ট কোয়ালিটি ল্যাপটপগুলো সবসময় চেষ্টা করি কালেক্ট করার জন্য, আর ফ্রেশের দিক দিয়ে সর্বোচ্চ লেভেলে ফ্রেশ পাবেন ইনশাল্লাহ, এটা নিশ্চয় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
চার্জার থেকে নিয়ে কোনো কিছু আপনি কপি কপি কোনো কিছু পাবেন, সবগুলো অথেন্টিক পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে del
এরপরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখাবো, i seven eleven generation, i seven eleven generation, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
eleven gen,
মডেলটা মেনশন করেছি ডেল ল্যাটিটিউড সিরিজের business class series laptop five three two zero, বত্রিশ জিবি র্যাম এবং ষোলো জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড, ডিসপ্লেটা পেয়ে যাবেন খুবই চমৎকার।
হুম হুম পাঁচশো বারো,
এটার মার্কেটে প্রাইস মিনিমাম আপনাকে পঞ্চাশ থেকে বায়ান্ন হাজার টাকা অফার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সাতচল্লিশ হাজার নশো নব্বই টাকা মাত্র I seven eleven gen, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
সাতচল্লিশ হাজার নয়শো নব্বই।
এরপর একটা প্রোডাক্ট দেখাবো eight four zero G eight, Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen point one inch display, titanium magnesium body, backlight keyboard থেকে সব কিছু অ্যাভেলেবল আছে, full fresh condition. G eight পেয়ে যাবেন মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপর আরো কিছু রয়েছে আমাদের কাছে, রয়েছে যেমন আমাদের কাছে রাইজেনের রয়েছে, Ryzen eight four five G eight রয়েছে, জি এইটের রাইজেনের জি এইট রয়েছে, জি সেভেন রয়েছে, জি নাইন রয়েছে, জি টেন রয়েছে, রাইজেনের জি টেন, ইন্টেলের জি টেন পর্যন্ত, জি অর্থাৎ জি ওয়ান থেকে জি টেন সবগুলো সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
রাইজেন প্রসেসর, ভালো প্রাইস থাকবে।
প্রিমিয়ামের মধ্যে কিছু টু ইন ওয়ান দেখাবো, আমাদের কাছে premium, mid range, high range তিনটা রয়েছে। আমরা একদম একদম অফার প্রাইস যারা চাচ্ছেন কিছু two in one laptop, super slim হতে হবে, একদম ফাংশনাল, এগুলো ট্যাবলেট, ল্যাপটপ, টাচ স্ক্রিন সবভাবে ইউজ করতে পারবেন। আপনি ট্যাব মোড ইউজ করার সুযোগ পাচ্ছেন, টাচ স্ক্রিন খুব স্মুথ টাচ পাবেন, একদম অফার প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা ইন্টেল কোর I ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics এবং two fifty six G B S S D, খুবই ফ্রেশ, খুবই ফাংশনাল একটা ল্যাপটপ। যারা ড্রয়িং এর কাজ করেন, অটোক্যাডের কাজ করেন, গ্রাফিক ডিজাইন করেন, মোশনের কাজ করেন, আপনারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটার মার্কেটের প্রাইস মিনিমাম তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা। আমাদের থেকে এগুলো প্রিভিয়াস প্রাইস ছিল, আমাদেরও ছিল সাতাশ হাজার নশো নব্বই টাকা, বর্তমান পাবেন সাতাশ হাজার চারশো নব্বই টাকা।
সাতাশ হাজার চারশো নব্বই, হ্যাঁ
সাতাশ হাজার চারশো নব্বই টাকা। এই ভিডিও দেখে আসলে রাউন্ড সাতাশ হাজার টাকা, রাউন্ড সাত হাজার টাকা।
সাতাশ হাজার, ওকে।
এরপর ইয়োগার মধ্যে খুবই চমৎকার একটা প্রোডাক্ট চলে এসেছে।
মেটাল
ইয়োগার মধ্যে যারা টু ইন ওয়ান চাচ্ছেন, ল্যাপটপ মোড ইউজ করবেন, ল্যাপটপ ফাংশনাল ভাবে অনবোর্ড কিবোর্ড ইউজ করবেন, আপনি চাইলে এইভাবে ইউজ করতে পারবেন।
টাচ ডিসপ্লে,
পাশাপাশি কিন্তু চাইলে আপনি tablet plus laptop mode use করার সুযোগ পাচ্ছেন, দুইটা মোড ইউজ করতে পারবেন।
আচ্ছা
পাশাপাশি যারা ড্রয়িং এর কাজ করেন, আপনারা কিন্তু এটাতে উইথ পেন সহ পেয়ে যাচ্ছেন। পেনটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, পেনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা ড্রয়িং এর কাজ করেন, পেন দিয়ে কাজ করতে কিন্তু খুব ইজি, পেনটাও পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ এই যে
এর পাশাপাশি কিন্তু এটাতে কিন্তু অফার যাচ্ছে, অফার যাচ্ছে, খুবই অফার যাচ্ছে, কারণ এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
কি অফার? হ্যাঁ হ্যাঁ
কোর I ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, touch screen, super slim, price পড়বে মাত্র আঠাশ হাজার চারশো নব্বই টাকা।
আঠাশ হাজার চারশো নব্বই, এত ডিসকাউন্ট,
অনলি আঠাশ, এত ডিসকাউন্ট, একদম অফার প্রাইস দিচ্ছি। এরপর আরেকটা দেখাবো আই সেভেনের মধ্যে। I seven, এটা র্যাম রয়েছে ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টাচ স্ক্রিন, খুবই স্যামসাং এর মধ্যে টাচ স্ক্রিন পাবেন এবং super slim type C charger রয়েছে এবং two in one tablet plus laptop দুইটা মোড ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকা, বত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
বত্রিশ হাজার চারশো নব্বই। গিফট আছে কি কি এগুলোর সাথে?
এগুলোর সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট আছে, আমরা গিফটগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে ফিক্সড একটা গিফট রয়েছে, যেমন চার্জার, এটা হচ্ছে অরিজিনাল গিফট, এটা ছাড়া আপনাকে কোনো ল্যাপটপ দিব না।
চার্জার। হ্যাঁ
আর এটা যদি ল্যাপটপ যদি কপি দিই তাহলে আপনার ল্যাপটপ কোনোভাবে আপনাকে ভালো সার্ভিস দিবে না।
আচ্ছা,
পাশাপাশি মাউস রয়েছে আমাদের কাছে, এটাও গিফট পাচ্ছেন। পাশাপাশি মাউস প্যাড পেয়ে যাবেন, কিবোর্ড পেয়ে যাচ্ছেন, এই পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপ এবং সবকিছু ক্যারি করার জন্য পেয়েছেন কোয়ালিটির ব্র্যান্ডিং করা ব্যাকপ্যাক সম্পূর্ণ ফ্রি। এরপর আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো, যেমন আমাদের কাছে টু ইন ওয়ানের মধ্যে ফ্ল্যাগশিপ একটা প্রোডাক্ট রয়েছে। এই টু ইন ওয়ানের মধ্যে আরো অনেক রয়েছে, আমরা তো আরেকটা প্রোডাক্ট দেখাবো এখান থেকে। I seven eleven gen, এটা ইভো সার্টিফাইড একটা ল্যাপটপ। এটার র্যাম রয়েছে, এটাতে ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি, টাচ স্ক্রিন। যারা একদম ন্যানো বেজেল চাচ্ছেন মেটাল বডির মধ্যে, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে পাবেন এটা। আর এটা যদি কনফিউজ দেখেন একদম ফুল ফ্রেশ করেন, এটা এই পাশটাও কিন্তু মেটাল রয়েছে, খুবই রাফ কাজ করার জন্য খুবই পারফেক্ট।
রাফ কাজ করা যাবে ভাই।
এটা ইভো সার্টিফাইড, তো সব ধরনের কাজ করতে পারবেন। ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, আপনি চাইলে আপডেট করতে পারবেন। এটা মার্কেটে প্রাইস রয়েছে বায়ান্ন থেকে তেপ্পান্ন হাজার টাকা, আমাদের থেকে অফার প্রাইস পাবেন মাত্র ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছেচল্লিশ হাজার নয়শো নব্বই,
আপনি যদি আরও প্রিমিয়াম চান সেক্ষেত্রে আমাদের কাছে ওয়ান জিরো ফোর জিরো সিরিজের একটা প্রোডাক্ট রয়েছে, one zero four zero diamond cut করা, সম্পূর্ণ স্টিলের একটা laptop, one zero four zero i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two in one tablet plus laptop mode use করতে পারেন।
one zero four zero. হ্যাঁ হ্যাঁ, ওরে condition,
স্যামসাং এর অ্যামোলেড ডিসপ্লের মতো ডিসপ্লে পেয়ে যাবেন, touch screen, Open box কন্ডিশনের প্রোডাক্টগুলো আমাদের থেকে পাবেন।
এ তো open box condition.
এটা মার্কেটে প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের পঁচাত্তর হাজার নশো নব্বই টাকা, বর্তমানে পাবেন মাত্র বাহাত্তর হাজার চারশো নব্বই টাকা।
বাহাত্তর হাজার চারশো নব্বই। হ্যাঁ, এগুলো কিন্তু পঁচাত্তরের উপরে চলে মনে হয়।
পঁচাত্তর সত্তর এর এর বেশি ছিল। এরপর এছাড়া আমাদের কাছে এক্সপিএস রয়েছে কিছু, আমরা এক্সপিএস গুলো আসলে ডিসপ্লেগুলো দেখাই না নর্মালি। আমরা এখানে কিছু দেখাবো, যেমন আমাদের কাছে জি এইট রয়েছে, আমাদের কাছে রাইজেনের জি সেভেন রয়েছে রাইজেনের। পাশাপাশি বড় ডিসপ্লের মধ্যে তিনটে প্রোডাক্ট দেখাবো আজকে, বেশি দেখাবো না, একদম কম বাজেট, মিড বাজেট এবং হাই বাজেট। হাই মিড বাজেটের মধ্যে দেখাই I seven, I seven এর six gen, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, dual facility system, backlight keyboard, joystick, fingerprint, multi touchpad সব কিছু অ্যাভেলেবল রয়েছে। Forty fifteen point six display, খুবই হেভি একটা ল্যাপটপ। যারা ড্রয়িং করবে, ভিডিও করবে, রেন্ডারিং করবে, একটা বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন আপনি নিতে পারেন। এটা মার্কেটের প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের সাতাইশ হাজার নশো নব্বই টাকা, বর্তমান পাবেন মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ,
এটা তো কিন্তু ডিসকাউন্ট করা হয়েছে। এর পাশাপাশি পঁয়ত্রিশ হাজার টাকা ল্যাপটপ পেয়ে যাবেন আজকে মাত্র বত্রিশ হাজার টাকা। কোর I ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, eight five zero G six G five দুটো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
বত্রিশ হাজার একদম।
এটা মার্কেটে প্রাইস অনেক রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। Numeric backlight keyboard, joystick, bang sound system, hundred percent titanium magnesium body. এই প্রোডাক্টটা নিতে পারেন অফার প্রাইসে। মার্কেটের প্রাইস বললাম পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের বত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
এরপরে কোর I ফাইভের টুয়েলভ জেন পাবেন, কোর I ফাইভের twelve gen, fifteen point six inch G nine, এটা বাই মুখ দেখা যায় না, এটা G nine six five zero G nine, core i five twelve gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point six inch display.
এ ভাই ল্যাপটপ দিয়ে তো মুখ দেখা যাবে।
এটার প্রিভিয়াস প্রাইস হলো আমাদের পঁচাত্তর হাজার নশো নব্বই টাকা, বর্তমানে পাবেন মাত্র উনসত্তর হাজার নশো নব্বই টাকা, উনসত্তর হাজার নশো নব্বই টাকা।
উনসত্তর হাজার নয়শো নব্বই।
I seven thirteen generation খুবই ইউনিক একটা laptop, one zero four zero G ten, one zero four zero G ten, এটা I seven thirteen generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সম্পূর্ণ টাইটানিয়াম ম্যাগনেসিয়াম বডি, একদম মাথা নষ্ট করা।
জিটেন ওয়াও, হুম দেখেন টাচপ্যাডটা বড় কিন্তু,
এটা প্রাইস মার্কেটে মিনিমাম আশি থেকে পঁচাশি হাজার টাকা, আমাদের থেকে পাবেন মাত্র উনআশি হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকা।
উনআশি হাজার নয়শো নব্বই। হ্যাঁ আচ্ছা,
এছাড়া আমাদের কাছে dell মধ্যে অনেক চমৎকার চমৎকার প্রোডাক্ট রয়েছে, আমরা আসলে ডিসপ্লে থেকে দেখাই না, ডিসপ্লেতে হিউজ পরিমাণ রয়েছে, সারফেস রয়েছে, ম্যাকবুক রয়েছে, পাশাপাশি dell মধ্যে অনেক প্রোডাক্ট রয়েছে, lenovo thinkpad মধ্যে T fourteen, T T fourteen, Ryzen, Intel সব কিছু রয়েছে।
এক্সপিএস আছে ভাই।
এক্সপিএস আমাদের কাছে ওই পাশে কিছু রয়েছে, একদম প্রিমিয়াম মধ্যে একটা একটা প্রোডাক্ট দেখাবো, ব্লেডের মধ্যে পাতলা, মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকা, কোর I ফাইভের এইট জেন সমুদ্র ল্যাপটপ, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা ভাই, প্রতিটা ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
আমরা দিচ্ছি পনেরো দিন আপনাকে প্রোডাক্টটা চেক করার জন্য, পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের service warranty, software Windows support life time জন্য ফ্রি।
আচ্ছা, আর ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবো?
ঢাকার বাইরে থেকে না একেবারে ইজি, আপনার এক হাজার বিশ টাকা বুকিং মানি দিলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার যারা ল্যাপটপ যাবেন ল্যাপটপ চেক করবেন, দেখে শুনে বাকি টাকা দিয়ে ল্যাপটপ বুঝে নেবেন।
যদি কেউ সরাসরি সব ভিজিট করে নিতে চায় কিভাবে নিতে পারবে?
সব করে একদম ইজি। আপনার Dhaka Mirpur দশ গোলচক্কর আসলে বেলালুদ্দিন ম্যানশন পাবে, বেলালুদ্দিন ম্যানশন দ্বিতীয় তলা, Quality Tech অবস্থিত হাতের ডান পাশে। আর সহজভাবে চেনার জন্য যদি বলি, শাহআলী মার্কেট ঠিক পেছনের সাইডে পাশে একটা লাগানো বিল্ডিং রয়েছে, সেটা হচ্ছে বেলালুদ্দিন ম্যানশন।
হুম আর ঢাকার বাইরে থেকে নিলে তো গিফটগুলো দিয়ে দিবেন তাই না?
সবগুলো গিফট পেয়ে যাবেন
আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু ল্যাপটপ নিতে ঈদের আগেই চলে আসতে পারেন Quality Tech। আসলে এত ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ আপনারা সরাসরি সব ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে নিলে আমার মনে হয় সবচাইতে বেটার। আর যারা আসতে পারবেন না একান্তই, তারা কিন্তু ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই কত টাকা দিতে হবে অগ্রিম?
মাত্র এক হাজার বিশ টাকা, মাত্র এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা। আপনি না ওই যে টাকা ছাড়াই ল্যাপটপ দিয়ে দিতেন।
টাকা ছাড়া দিয়েছি আসলে মজার ছলে আসলে অর্ডার দিয়ে দেয়, পরে দেখা যায় আমাদের কস্টিংটা লস হয়, সেই জন্য আমরা এটা বন্ধ করে দিচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, তো সরাসরি আপনারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আফসার ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।